আজকে আবার অস্থির বাঙালিদের অস্থির কিছু কর্মকাণ্ড নিয়ে হাজির হলাম। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। অজুর পরে যেভাবে আমার বন্ধুরটা হয়ে যায়, এরকম স্বপ্ন কে কে দেখছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমিও প্রথমে ভিডিওটা দেখে ডস খাইছি, যারা যারা আমার মতো ডস খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।
ও সেলিব্রিটি হয়ে গেছে।
দুই জুটি যখন একসাথে ডান্স করে। আমার বন্ধু মোটা গার্লফ্রেন্ড পাইয়া বন্ধু যখন রোমান্টিক মুড হয় তখন যা হয় আর কি। আমার বন্ধুর ভবিষ্যৎ ভার্সেস আমার বান্ধবীর ভবিষ্যৎ। বন্ধু আমার বেগুন খেতে যাওয়ার পরে যখন ধরা খায় তারপরে এটা একমাত্র আমার বান্ধবী ছাড়া আর কেউ না।
এ লাগা লাগা।
বান্ধবী যখন নতুন ড্রেস পরে ক্লাসে আসে। প্রত্যেকটা বেঁচে এমন একটা শয়তান বন্ধু শালা থাকবই।
মনে প্রেমের জ্বালা, কই সে প্রেমিক ওয়ালা, বলে দে না কেউ কার প্রেমে, কার প্রেমে, কার প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
আমার বান্ধবী সিঙ্গেল লাইফে প্যারা দেখুন।
সিঙ্গেল ভাবে এনজয় করা যায় না, হয় বোনের পোলা নয় ভাইয়ের মেয়ে হাতে ধরাই দিয়ে যাও, চলছে গাড়ি সিসিমপুরে। একলা জীবনে একলা কাটামু, টানা ঘোরা ঘোরা ধরাই দে সিসিমপুর আমি। তোর কি মা বাপ নাই? এই কান্দোস নাকি? হ্যাঁ কান্দে তোর মায়ের কাছে রাখা, কান্দে, এই কান্দোস নাকি? হ্যাঁ এই কান্দই। দেখছেন কিরকম কান্নাও করে না, ট্রেনিং দেওয়া পোলাফান মায়ের শিখাই দিছে। এই কান্দোস নাকি? হ্যাঁ কান্দিলে তোর মায়ের কাছে রেখে আসবো, কান্দে।
দেখো বোঝো অবস্থা।
আমার বান্ধবীর যখন মন ভেঙে যায়।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
সো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
আমি থাকি যেখানে। গানে গানে গাহি তোমার নাম কি?